আজ বৃহস্পতিবার আরও একটা দিন, যেদিন জেনে নেওয়ার পালা বাংলা টেলিভিশনের ধারাবাহিকগুলির মধ্যে টিআরপির ইঁদুর দৌড়ে কে এগিয়ে গেল, কে পিছিয়ে রইল। সপ্তাহ ভর তুল্যমূল্য লড়াই চলল, আর তারপর দেখা গেল এই সপ্তাহে আবার নিজের জায়গা ফিরে পেয়েছে star jalsa ধারাবাহিক porshuram Ajker Nayak. গত সপ্তাহে এই ধারাবাহিক নিজের সিংহাসনচ্যুত হয়েছিল, তবে আবার নিজের জায়গা ফিরে পেল 6.5 পয়েন্ট নিয়ে। তারা প্রমাণ করে দিল ভালো গল্প এবং আবেগঘন চরিত্রের শক্তি। সাধারণ মানুষের অতি সাধারণ লড়াইয়ের গল্প দর্শককে সমানভাবে টানতে সক্ষম হচ্ছে শুরু থেকেই। আর অপরদিকে দ্বিতীয় স্থানে এরপর জায়গা করে নিয়েছে জি বাংলার পরিনীতা এবং star jalsa রাজরাজেশ্বরী রানী ভবানী যৌথভাবে দুটি ধারাবাহিক এবার 6.3 পয়েন্ট পেয়েছে। পারুলির সাহসী পদক্ষেপ আর বাংলার বীরাঙ্গনার বীরত্বের গল্প দর্শকের মনে আলাদা করে জায়গা করে নিয়েছে, কথা বলাই বাহুল্য। গত সপ্তাহে শীর্ষে থাকলেও পরিনীতা এবার কিছুটা পিছিয়ে পড়েছে, তবে জনপ্রিয়তায় ভাটা পড়েনি। অন্তত টিআরপি রেটিংয়ের দিকে চোখ রাখলেই বোঝা যাচ্ছে। অপরদিকে তৃতীয় স্থানে রয়েছে জি বাংলার জগদ্ধাত্রী, এই যাদের প্রাপ্ত পয়েন্ট 6.1। মূলত বাংলা টেলিভিশনের সবচেয়ে পুরনো ধারাবাহিক জি বাংলার, আর এই জগদ্ধাত্রী এই মুহূর্তে অন্যতম পুরনো ধারাবাহিক, যা এতগুলো সপ্তাহ এতগুলো বছর পর সমানভাবে দাপটের সঙ্গে তাদের দর্শককে ধরে রাখতে পেরেছে। এই জন্য আলাদা করে টিম জগদ্ধাত্রীকে ধন্যবাদ দিতেই হবে। মূলত নারী চরিত্রের কেন্দ্রে ধারাবাহিকের প্রতিটি মোড় দর্শক আজও সমানভাবে উপভোগ করছে। অপরদিকে চতুর্থ স্থানে একই সঙ্গে তিনটি ধারাবাহিক জায়গা পেয়েছে। জি বাংলার ফুলকি, star jalsa র চিরসখা এবং রাঙামতি প্রত্যেকটি গল্পই তাদের নিজস্ব টান নিয়ে দর্শক মহল আলাদা করে জায়গা পেয়েছে। মূলত সেরা পাঁচের শেষে রয়েছে জি বাংলার আমাদের দাদামণি এবং চিরদিনই তুমি যে আমার, এই দুটি ধারাবাহিকই পেয়েছে 5.8 পয়েন্ট।